বাংলাদেশের সর্বপ্রথম এমন একটি জিপ গাড়ি যেটি চলবে 15 টাকায় 150 কিলোমিটার। অবিশ্বাস্য হলেও সত্যি, যশোর কেশবপুরের আবুল কালাম ভাই এই গাড়িটা তৈরি করে ফেলেছেন 2 লক্ষ টাকা খরচে। আর তার এই তৈরিকৃত গাড়ি দেখার জন্য দূর দূরান্ত থেকে ছুটে আসতেছেন বহু মানুষ। এই গাড়িতে আসলে কি কি আছে সেটাই দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে, তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
ভাই আসসালামু আলাইকুম। দাঁড়ান ভাই দাঁড়ান, কি তৈরি করছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এটা জিপ গাড়ি।
জিপ গাড়ি না?
জি
এটা আপনি তৈরি করছেন?
হ্যাঁ, আমি নিজে তৈরি করছি।
কতদিন সময় লাগছে আপনার গাড়িটা তৈরি করতে?
এটা এক মাস লেগেছে,
এক মাসের ভিতরে তৈরি করে ফেলছেন?
এক মাসের ভিতরে তৈরি।
আচ্ছা, এটা কিসে চলবে? এটা
এটা আপনার ব্যাটারিতে চলবে, চার্জে।
চার্জে?
জি,
এ যদি একবার চার্জ দেওয়া হয়
একবার চার্জ করলে 15 টাকা খরচ হবে, চলবে 150 কিলোমিটার।
15 টাকা খরচ করলে 150 কিলোমিটার চলবে।
150 কিলোমিটার।
ভাই আপনি যদি একটু নেমে আমাদের গাড়িটা একটু সুন্দর করে দেখাতেন যদি আপনি। এর ভিতর সিট কয়টা? সিট
এর ভিতরে সিট আছে 6 সিট, 6 সিট।
6 সিট। আমরা তো দেখতে পাচ্ছি দুইটা, আর বাকিগুলো কোথায়?
সামনে আছে 2টা আর পিছনে আছে 4টা।
হ্যাঁ, আর চারটা।
হ্যাঁ, এই পাশে 2 সিট, এই পাশে 2 সিট। পিছনে দরজা আছে, এখান থেকে উঠতে হবে।
এটা হচ্ছে দরজা, পিছনে কি এক্সট্রা টায়ার?
হ্যাঁ, এটা
এটা
হ্যাঁ স্টার টায়ার।
এই টায়ারটা কিসের টায়ার? এটা
এটা এই ইজি বাইকের টায়ার।
ও ইজি বাইকের টায়ারের সাথে লাগাই দিয়েছেন আপনি।
হ্যাঁ, ব্যাটারি 5 পিস।
ব্যাটারি কয়টা আছে এর ভিতরে? 5 পিস।
হ্যাঁ,
আপনার কত টাকা খরচ হয়েছে এটা?
এটা আমার অল কমপ্লিট 2,30,000 টাকা খরচ হয়েছে।
এটা কি মার্কেটে যখন আপনি দিবেন এটার দাম কেমন আসতে পারে?
এটা মডেল হিসেবে দাম, আপনি যেরকম মডেল দেবেন সেরকম দাম। এরকম মডেলে আপনার 2,30,000 কমপ্লিট।
মানে আপনি কমপ্লিট করে দেবেন? আচ্ছা, এই সামনে যে জিনিসগুলো আছে, যে ফিচারগুলো একটু দেখান তো আমাদের। মানে সামনে এই স্টিয়ারিং, তাই তো?
এটা হচ্ছে স্টিয়ারিং, এটা হচ্ছে আপনার সিগন্যাল,
হ্যাঁ, হুম হুম হুম।
এটা আপনার হেডলাইট, এটা টেপার, এটা হরেন।
বাহ, ওখানে কি মিটার সিস্টেম আছে?
হ্যাঁ, মিটার আছে তো, এই তো মিটার আছে।
যাদের বিলাসবহুল গাড়ি।
এটা ব্রেক, এটা অ্যাক্সেলেটার,
ও আচ্ছা, এই চার্জ কত আছে সবকিছু দেখা যাবে এখানে।
চার্জ সব কিছু দেখা যাবে ওখানে, সব কিছু দেখা যাবে।
তো ভাই এই গাড়িটা আসলে আপনার তৈরি করার পেছনে আসলে কাহিনী কি? মানে বর্তমানে তো সবাই এরকম নামি দামি গাড়িতে চড়তে পারে না।
আমার মতো যে সমস্ত লোক আছে যারা বেশি টাকা দিয়ে এরকম জিপ গাড়ি কিনে চালাতে পারবে না, তাদের জন্যই, আমাদের জন্যই এই গাড়িটা আমি তৈরি করেছি অল্প টাকায়।
হুম। আচ্ছা, এরকম গাড়ি যদি আবার কেউ মানে নিতে চায় তো আপনি দিতে পারবেন?
হ্যাঁ, এটা অর্ডার করলে তৈরি করে দেওয়া সম্ভব।
তৈরি করে দেওয়া সম্ভব?
হ্যাঁ,
বাংলাদেশে তো মনে হয় এই এক পিসই আছে না?
বাংলাদেশে এক পিসই আমি তৈরি করেছি।
ভাই গাড়ি চালানোর ফিল কিরকম বলেন?
গাড়ি চালানোর ফিল খাবি তুলনামূলক অন্য গাড়ির থেকে অনেক ভালো।